পথ ভুলে কান্নাকাটি ছাত্রের, উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল sub traffic guard police. Police সূত্রে জানা যায়, সোমবার দুপুরে ফারাক্কার মহাদেবনগর এলাকা থেকে শামশেরগঞ্জের ডাকবাংলায় এক বেসরকারি স্কুলে আসে প্রথম শ্রেণীর ছাত্রটি। স্কুল থেকে বাড়ি ফেরার সময় স্কুল গাড়িতে চাপার আগেই রাস্তা ভুল করে পুরাতন ডাকবাংলো মোড়ে চলে আসতেই সে শুরু করে অঝোরে কান্নাকাটি। বিষয়টি ডাকবাংলা ট্রাফিক গার্ডের নজরে আসতেই ওই ছাত্রটিকে উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জ পুরাতন ডাকবাংলা এলাকা থেকে এক শিশুকে উদ্ধার করল ডাকবাংলা সাব ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার দুপুরে ফরাক্কার মহাদেবনগর এলাকা থেকে সামশেরগঞ্জের ডাকবাংলায় এক বেসরকারি স্কুলে আসে প্রথম শ্রেণীর ছাত্রটি। স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় স্কুল গাড়িতে চাপার আগেই রাস্তা ভুল করে পুরাতন ডাকবাংলা মোড়ে চলে আসতেই সে শুরু করে অঝরে কান্নাকাটি। বিষয়টি নজরে আসে সামশেরগঞ্জের সাব ট্রাফিক গার্ড সমীর সরকারের। শিশুটি থেকে তার নাম পরিচয় জেনে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন ট্রাফিক গার্ডের ইনচার্জ জয় গোপাল পাল। তারপরেই শিশুটিকে তুলে দেওয়া হয় তার পরিবারের হাতে। হাতের নাগালে শিশুটিকে ফিরে পেয়ে খুশি পরিবারের লোকেরা।
ছেলে স্কুল থেকে বেরিয়ে এসে ভুল পথে চলে এসেছিলো, হয়তো রাস্তা থেকে ডাকমালায় এসে কান্নাকাটি করছিল। তারপরে ট্রাফিক সামশেরগঞ্জ ট্রাফিক পুলিশ এসে ওনার সহযোগিতায় আমি ছেলেটা পেয়ে গেলাম ওল্ড ডাকমহলে। তারপরে নতুন ডাকমহলে এসে ছেলেটাকে ট্রাফিক পুলিশের সহযোগিতায় আমি পেয়েছি। স্কুলের শিক্ষক শিক্ষিকারা এনারাই বলেছে কি ওনাকে পাওয়া গেছে।
মানে ট্রাফিক পুলিশের মাধ্যমে?
হ্যাঁ, ট্রাফিক পুলিশের মাধ্যমে।
প্রতিদিন স্কুল আসতো?
হ্যাঁ, প্রতিদিনই স্কুলে আসেন। আজকে ফার্স্ট, 6 তারিখ থেকে চালু, আজকে স্টার্ট হয়েছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।